ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। قال النبي صلى الله عليه وسلم من تشبه بقوم فهو منهم. قال الله تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله صلى الله صلى الله মুহাম্মদ সাল্লাল্লাহু। আপনি মাওলা কা প্যারা हमारा নবী, दोनों आलम का दुल्हा हमारा नबी सल्लल्लाहु মাদ সাল্লাল্লাহু লাম সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু। জবান খুলে বলি মারহাবা। প্রিয় বন্ধুরা আমার, এমন একটা মৌসুম চলছে যেই মৌসুমটা দিদারে এলাহি পাওয়ার মৌসুম। জোরে বলেন মারহাবা। এমন একটা বর্ষা হয়েছে যেই বর্ষাটা দুনিয়ার জমিনে সবচেয়ে দামি বর্ষা। এমন একটা নিয়ামত আমরা পেলাম যেই নিয়ামতটা দুনিয়ার জমিনে সবচেয়ে বড় নিয়ামত। জোরে কোন সুবহানাল্লাহ। কবি বলেন, শুক্র নিয়ামত নিয়ামতে আফজো কোনাদ, শুক্র নিয়ামত নিয়ামতে আফজো কোনাদ, কুফর নিয়ামত কাফত বিরি কোনাদ, শুকর নিয়ামত নিয়ামতে আফহায়ে তো, শুকুর নিয়ামত নিয়ামতে আফহায়ে তো, সবসে বেহতর দিদারে মাওলায়ে তো। এ বন্ধু, দিদারে লাগে আল্লাহর দিদারের মজলিস দুনিয়ার জমিনের সবচেয়ে দামি জায়গা। কেন বললাম বন্ধু? এবার আসো, দুনিয়ার জমিনে কোন নিয়ামতটা সবচেয়ে দামি নিয়ামত, সেরা নিয়ামত? সবচেয়ে বড় নিয়ামত হলো বান্দা আল্লাহর সান্নিধ্য অর্জন করতে পারা, রসুল পাকের সান্নিধ্য অর্জন করতে পারা, ওলি আল্লাহদের সান্নিধ্য অর্জন করতে পারা হলো বড় নিয়ামত। জোরে কও না সুবহানাল্লাহ। এই নিয়ামত পাইয়া আমরা খুশি না বেজার? বলেছিলাম মৌসুমটা চলছে এমন মৌসুম, রজব, শাবান, রমজান, এই তিনটা মিলে একটা মৌসুম হলো দিদারে এলাহি। জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, রজব শব্দটার তর্জমা একবারে ছোট্ট করে করে নিচ্ছি। রজব শব্দটা তার গিফ শব্দ থেকে উৎপত্তি, আর তার জীব শব্দের অর্থ হলো ভালো করে চাষ দেওয়া, ভালো করে মই দেওয়া, ভালো করে উর্বর করা। ভাব অর্থটা করে নিচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, মোমেন তার আমলের জমিনকে ভালোভাবে চাষ দিবে, মই দিবে, আমলের জমিনটাকে ভালো করে শুধরায় নেবে। কোন আমল করলে আমার আল্লাহ পাক রাজি খুশি হবে, এই আমলের জমিনটাকে তুমি চাষ দিবে। প্রিয় বন্ধুরা আমার, রজব মাসের আবার মধ্যবর্তী একটা রাত্র রয়েছে, যেই রাত্রটা আমার আল্লাহ পাক নিজে এই রাতের জন্য পাগল পারা। জোরে কও না সুবহানাল্লাহ। ওই রাতের নাম হলো মেরাজের রাত্রি। জোরে কোন ঠিক না বেটি? আমরা রসুল পাকের মেরাজ সশরীরে আল্লাহর সান্নিধ্যে আল্লাহর কুদরতি লীলা পাড়ি দিয়া একেবারে আমার আল্লাহ পাকের সামনাসামনি আমার আল্লাহ পাকের দিদার নিজ চোখে সশরীরে আল্লাহর সাথে হয়েছে, এ কথায় আমরা বিশ্বাসী। জোরে কোন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা আমার, আমার নবী পাকের শান আল্লাহর দরবারে কত মহান, ছোট্ট করে বলে দিচ্ছি, বেশি লম্বা চূড়া সময় না, যার জন্য অতি সংক্ষেপ করে বলবো। বন্ধুরে, সকল পয়গাম্বর দিদার চায়, আমার আল্লাহ পাকের সান্নিধ্য চায়, আল্লাহর দিদার চায়। সকল পয়গাম্বর বলেছে রব্বি আরনি, আল্লাহ তুমি দেখা দাও। মুসা কালিমুল্লাহ বলতে বলতে বেহুশ হয়ে গেলেন, পাগল পারা হয়ে গেলেন। এক দাঁড়ানে 1000 বার পর্যন্ত বলেছে রব্বি আরনি। আমার আল্লাহ পাক বলেছে লান তারানি, এরে মুসা তুমি আমাকে দেখতে পাবে না। হযরত মুসা নবী আমার আল্লাহর দিদার চাইতে যাইয়া পাগল পারা হয়ে আবার যখন বললেন রব্বি আরনি, আমার আল্লাহর নূরের তাজাল্লি এমন ভাবে জোশ হয়ে গেছে, আমার আল্লাহ পাকের নূরের তাজাল্লি থেকে যার্রা পরিমাণ নূর কুহিতুর পাহাড় বরাবর মুসা নবী বরাবর ছেড়ে দেওয়া হয়েছে। এই যার্রা পরিমাণ নূরের তাজাল্লিতে পাহাড় পুরে সুরমা হয়ে গেছে, মুসা নবী অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। আজকে জিন্দা দরওয়া ও দরবার এশক জিন্দা দররাওয়া উ দরবাসার হর তুমি বাসাচু গুঞ্জা তাজা তর এশকিয়া বুগজি কি জুমলা আম্বিয়া এশকিয়া বুগজি কি জুমলা আম্বিয়া আয়া ফতন্দ এশকে আকার কিয়া এশক জানে তুর আমদ আশেকা এশক জানে তুর আমদ আশেকা তুর মস্ত আখার রে মুসা সায়েকা গুপ্তে মুসা বা খোদা দার কো গে তোরো এ গুপ্ত মুসা বা খোদা দার কো গে তোরো এ গুপ্ত মোহাম্মদ বা খোদা দার আরশে নূর। এ অলির প্রেমে আশেক হয়ে এসেছো, নবী পাকের প্রেমে আশেক হয়ে এসেছো, আল্লাহর দিদার পাওয়ার জন্য অলির দরবারে এসেছো। আশেকের দাম অনেক অনেক বেশি, জোরে কও না সুবহানাল্লাহ। মুসা নবী নূরের তাজাল্লিতে বেহুশ হয়ে পড়ে রয়েছে, 40 দিন পরে হুঁশ ফিরেছে। মুসা নবী দেখলো পাহাড়টা পড়ে আংরা হয়ে গেছে। আমার আল্লাহর দরবারে বলতে লেগেছে, আল্লাহ তোমার নূরের তাজাল্লি, তোমার এশকের জ্বালা নূরের তাজাল্লিতে পাহাড় পড়ে গেল, আমি তো পড়লাম না। আমার আল্লাহ পাক জানিয়ে দেয়, এরে মুসা তোমাকে জ্বালানো হয় নাই, কেননা তোমার মধ্যে রয়েছে আমার আখিরি নবী দয়াল নবীজের নূর মোবারক তোমার দেহের মধ্যে রয়েছে, এজন্য তোমাকে নূরের তাজাল্লি ইজ্জত করেছে। জোরে কও না সুবহানাল্লাহ। মুসা নবী দিদার চায়, দিদার পায় না। আর আমার নবী কামলিওয়ালা মা উম্মে হানির ঘরে শুয়ে রয়েছে, খানায় কাবা থেকে অল্প কয়েক হাত মাত্র দূরে মাত্র শুয়ে রয়েছে। আমার আল্লাহ পাকের আরশে আজিমের ফেরেশতারা কয়, আল্লাহ আমরা রসুল দেখতে চাই। লা মাকাম লা জামানের ফেরেশতারা কয়, আল্লাহ আমরা রসুলের দিদার চাই, সামনাসামনি নবী দেখতে চাই। আল্লাহর আরশে আজিমের ফেরেশতারা সকলে এক কথায় একমত, আমরা রসুলকে সামনাসামনি দেখতে চাই। বন্ধুরে, আমার আল্লাহ পাক ডাক দিয়া কয়, জিব্রাইল আমার নবী পাকের মেরাজের পোশাক লও, আমার নবীর জন্য বোরাক সাজাইয়া মক্কার জমিনে যাও। বোরাক সাজাইয়া মেরাজের পোশাক নিয়া জিবরিল আমিন মক্কার জমিনে এসে পড়েছেন। জিবরিল আমিন এসে দেখলেন রসুল ঘুমিয়ে রয়েছে। হাকিকত কথা হলো রসুল তো বিশ্রামে আছে, ঘুমিয়ে নাই। আমার নবী পাকের হৃদয় ঘুমায় না, চক্ষু ঘুমায়। নবী পাক চক্ষু বন্ধ করে শুয়ে রয়েছে। জিব্রাইল আইসা আমার নবীর কদমে হাজির হইয়া নবীকে কিভাবে হাঁক মেরে ডাক দেওয়া যাবে না, আওয়াজ করে নয়, চিল্লাইয়া নয়, আমার নবী পাকের দরবারে এসে রসুলকে তাজিম করার জন্য ইনি চিন্তায় পড়ে গেলেন। শেষ পর্যন্ত জিব্রাইল তার নূরের জিহ্বাটা আমার নবী পাকের কদম মোবারকের নিচে লাগাইয়া দিলেন।
আর নবী কামলিওয়ালা বলে, এরে জিব্রাইল, তোমার নূরের জিহ্বা কেন আমার কদম তলায় লাগিয়ে দিলা? জিব্রাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক বলেছে ওয়াসাল্লিমু তাসলিমা, আপনাকে তাজিম করার কথা, তাসলিম করার কথা, এটা আল্লাহর হুকুম। জোরে কও না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কিভাবে তাজিম করা যায়? আর তো আমার কোনো উম্মত এর চাইতে দামি জায়গা নাই, এর চেয়ে উত্তম ব্যবহার আর আমি কোত্থেকে পাবো? আমি আমার যেই জিহ্বা দিয়া আমার আল্লাহকে ডাকি, এই জিহ্বা নিয়ে আপনার কদম তলায় লাগাইয়া তাজিম করলাম, তাসলিম করলাম। জোরে কও না সুবহানাল্লাহ। আমরা নবীর তাজিম চাই কি চাই না? আমার নবী পাকের তাজিম চাই। প্রিয় বন্ধুরা আমার, জমিনে একদল রয়েছে আমার দয়াল নবীজির শান ও মান সহ্য করতে পারে না। মুসলমান দাবিদার, মুসল্লি দাবিদার, পাগড়িওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা, কিন্তু মাঝপথে মাঝে মধ্যে দেখা যায় আমার দয়াল নবীজির শান ও মানের উপরে কলঙ্ক লেপন করতে চায়, নবীর ব্যাপারে কটূক্তি পর্যন্ত করে ফেলে। আমরা তাদেরকে চিনি। যার জন্য বলবো বন্ধু, যেখানে রসুল পাকের শান ও মান, আমার নবী পাকের দয়াল নবীজির শান ও মানের উপরে আলোচনা হয়, আমরা নবীর শান যত বেশি সমুন্নত হবে সেই আলোচনা আমরা শুনতে চাই। জোরে কোন ঠিক না বেঠিক? প্রিয় বন্ধুরা আমার, আমরা যেই দরবারে আজকে এসেছি, এই দরবার খাঁটি সহি আহলে সুন্নাহ জামাতের দরবার। মাওলানা বাশার উদ্দিন খানদানি সাহেব, যিনি মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারায় নবী প্রেমিকদেরকে নিয়ে কাফেলা করে করে আমার দয়াল নবীজির রওজা পাকে বারবার যাইয়া সালাম পৌঁছায়।